আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা বেগুন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ওনারা দোয়া আরা ভালো আছি। আজিয়ে ওনারা লো শেয়ার করছুম দে সিম তরকারি দি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছুম। নতুন সিম বাইরে ইয়ে এই শিপ আর কি। তো চুলের মেয়েদি ফ্রাই প্যান বয় দিই, তারপর দিয়ে দিদি এক কাপ তেল। তেলগিন সামান্য গরম হয়ে গেলে তারপরে এখন দিয়ে দিম দে এক ফেলা পেঁয়াজ। তো পেঁয়াজগিন আসলে ফেলা মেয়ে লাদ খুব কম, পেঁয়াজ দিয়ে দিয়ে এক ফেলা। তো দুই তিন মিনিট পর্যন্ত পেঁয়াজগিন একদম ফ্রাই করে ফেলাইম, পেঁয়াজগিন নরম হয়েছে ফেলাই। তরকারি রান্না করতে কিন্তু পেঁয়াজ এন্ডিলে লাল গরম নপরে। তারপরে এখন দিয়ে দিম দে এক চামচ রসুন, রসুন বাটা আর কি। তারপরে দু এক মিনিট পর্যন্ত একদম ভালো করে লাড়াচাড়া করে দিম, রসুনের কেঁচা গ্র্যান্ড গিন যাবে গেলাই। তারপরে দিয়ে দিম দে মরিচ দেড় চামচ, হলুদ এক চামচ, লবণ এক চামচ, একদম বেকিন বালা করে মেয়ে ফেলাইম। তো মরিচ গিন হসিয়ে ফেললে আর কি। তারপরে এখন দিয়ে দিম দে আধা ফেলা পানি, পানি দিন আবারও দুই এক মিনিট পর্যন্ত একদম লাড়াচাড়া করে দিই। তো এখন বরণ দিয়ে করে দিম পাঁচ মিনিট হলে মরিচ গিন হসিয়ে ফেললে। এই তো মরিচ হসিয়েছে, আবারও দুই এক মিনিট করে একদম ভালো করে লাড়াচাড়া করে দিই। তারপরে এখন দিয়ে দিম দিয়ে ইচা মাছ, ইচা মাছ দিন দিয়ে আবারও দু এক মিনিট পর্যন্ত একদম ভালো করে লাড়াচাড়া করে দিম, মরিচ গিন ইচা মাছ হলো মিয়ে যাবে বেলাই। তো এখন দিয়ে দিম দে আলু, আলু সাইজও ছোটো এই শিপে মাঝারি সাইজ করে আলু গিন হাঁটি একদম ভালো করে বেকিন মরিচ হলো আলু একদম ভালো করে মেয়ে ফেলাইম। তারপরে এখন বরণি দিয়ে গুঁড়ি দিম দুই তিন মিনিট হলে আলু গিন একদম ভালো করে খসিয়ে ফেলাই। তো আলু গিন খসিয়েছে, আবারও দু এক মিনিট ধরে একদম ভালো করে লাড়াচাড়া করে দিই। তারপরে এখন দিয়ে দিম যে সিম, সিম গিন হতে কিন আই গজি দি দুটুরে আর হতে কিন টুরে নগরি গোড়া লাকি একদম ভালো করে দুই দিয়ে পরিষ্কার করে লাকি। তারপরে এখন দিয়ে দির সিম বেকিন ভালো করে মেয়ে ফেলার মরিচ গিন সিম হলো এক কতরে যেন মেয়ে যাগই এই শিপে।
সিম তরকারি আসলে সবুজ সবুজ হইতে দেখতে কিন্তু বহুত সুন্দর লাগে। তো এখন বরণ দিয়ে ঘুরে দিম পাঁচ ছ মিনিট হলে সিম গিন হসে বেললে আলাদা আলাদা করে দি দিই, হসে কিন্তু হালানোই বেললে এই হিসেবে আমি আলাদা আলাদা করে এনে দিই। তারপরে এখন দিয়ে দিম যে পানি, পানি কিন্তু দিই গরম পানি এক কাপ করে করে দেড় কাপ গরম পানি দিই, পানি আর দিতাম না, আবার একদম ভালো করে লাড়াচাড়া করে দিই। তো এখন দশ মিনিট হলে বরণ দিয়ে ঘুরে দিই, রান্না কিন্তু সিদ্ধ হয়ে বেলে আর কি বা গড়গড়াই বেলে। এই তো রান্না প্রায় এসে আবারও লাড়াচাড়া করে দিই, আলু গিনও গলে এসে। তারপরে এখন দিয়ে দিম যে কাঁচামরিচ, ধনিয়া পাতা সহ লগে দিয়ে দিই। আবারও দু এক মিনিট পর্যন্ত একদম ভালো করে লাড়াচাড়া করে দিই। এই ধনিয়া পাতা কিন ব্যাকিন মিয়ে যাবে বেলাই। তখন দুই তিন মিনিট হলে বরণ দিয়ে ঘুরে দিম, ধনিয়া পাতার খুশবু বাইরে বেলাই। এই তো রান্নাও গিয়ে এই মাখা মাখা করছি, তেমন ঝোল নদী ওকে প্লেটত মিদি পরিবেশন করি। তো এন্ডিলে করে আসলে রান্না করলে কিন্তু বহুত মজা লাগে, খাইতে কিন্তু সেরা স্বাদ লাগে। নয়া নয়া তরকারি কিন্তু আলাদা মজা। চিংড়ি মাছ দিয়ে আসলে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খাইতে সেই মজা লাগে। তো আজকের ভিডিও এদূর পর্যন্ত, বেকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।